কেমন হয়েছে রান্না?
আজকে তোমাদের সাথে শেয়ার করব দাদুর জন্মদিনের স্পেশাল দিনটা আমরা পরিবারের সাথে কিভাবে পালন করলাম। অনেক দিন বাদে তোমাদের সাথে লং ভিডিও নিয়ে চলে আসলাম। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো গাইস, আমার দাদু বসে আছে চেয়ারে।
এখন চলে আসলাম মামা বাড়িতে, আর দেখো এসেই দেখলাম আমার দাদু এখানে বসে আছে। চলো দাদুকে ফার্স্টে আমি উইশ করি।
ও দাদু, Happy birthday. দেখো ফ্রেন্ডস, এখন আমি চলে এসেছি মামা বাড়িতে।
দাদু তো আমার অনেক খুশি, আজ দাদুর জন্মদিন।
চলো দেখা যাক ভেতরে সবাই কে কি করছে।
চলো এখন ভেতরে যাওয়া যাক। বাড়িতে অনুষ্ঠান, তাই সবাই কাজে ব্যস্ত।
তো চলো ফার্স্টে আমরা দেখি।
সময় এখন মোটামুটি নটা মতো বাজে। আর এইদিকে দেখো আমার মাসি বসে গেছে রান্না করতে।
দেখো ফ্রেন্ডস, এখানে এখন মাছ ভাজা হচ্ছে। দাদুর জন্মদিনে দাদুর ছোট মেয়ে সুন্দর সুন্দর বাবার জন্য রান্না করছে।
যেহেতু সকাল থেকে এখনো খাওয়া হয়নি, দেখো ভাই আর আমি বসে গেছি মুড়ি খেতে।
ফ্রেন্ডস, এখন আমরা সবাই মুড়ি খাবো। তো এখানে মুড়ি, সাথে আছে ঘুগনি। তো এদিকে আমরা সবাই মিলে এখন বসে গেছি খেতে।
খাওয়া দাওয়া শেষে আমি বসে গেছি পনির কাটতে। দাদুর জন্মদিনে আমরা সবাই একটা একটা পদ রান্না করে দাদুকে খাওয়াবো। তো চলো তোমাদের সাথে পনিরের রেসিপিটা শেয়ার করবো অবশ্যই।
তো দেখো বন্ধুরা, এখন আমি পনিরটা কেটে নিচ্ছি। একটু পরে তোমাদের সাথে পনিরের রেসিপিটা শেয়ার করব। তো চলো একটু পনিরটা।
পনির তো আমার খুবই পছন্দের, তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো, এর আগে আমার ভাইয়ের বার্থডেতেও আমি তোমাদের সাথে আরও একটা পনিরের রেসিপি শেয়ার করেছিলাম।
এখন আমি রান্না করছি পনির। তোমার কি খাচ্ছ
এই হচ্ছে আমার ছোট্ট মিমি, এখন বাটি নিয়ে বসে গেছে পাঁপড় ভাজা খেতে।
বলো? পাঁপড় খাচ্ছ? দেখো ফ্রেন্ডস, এখানে মাংস কষা হচ্ছে।
সত্যিকারের বলো তো বন্ধুরা, ছোটবেলায় এরকম লুকিয়ে লুকিয়ে দুধ গুঁড়ো কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
কেমন হয়েছে মাংসটা? কেমন হয়েছে? ভালো।
রান্না কমপ্লিট সাথে আমরা দাদুর জন্য সবাই মিলে থালি রেডি করে নিয়েছিলাম। আর দেখো এখানে সব কিছু সাজিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এখানে দাদুর সাথে কিছু ফটোশ্যুট চলছিল। তারপরে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। এইদিকে আমার ভাই ফটো তুলছি বলে দেখো মিষ্টিটা আস্তে আস্তে সরিয়ে নিচ্ছে।
এখন আমার মাসি।
মানে দাদুর ছোট মেয়ে পায়েস খাইয়ে দিচ্ছে। চলো বন্ধুরা, এবার আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব।
এটা তো মামাকে দিব, মামাকে দিব।
কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে? দেখো বন্ধুরা, এই যে কেকটার অবস্থা, এই দুই ভাই মিলে এরকম করেছে মারপিট করে। আর দেখো ফ্রেন্ডস, এখানে আমাদের এখন কেক কাটা হবে। কেকের অবস্থা খারাপ, আর এদিকে কেক কাটা হয় না, তার আগে বাটি নিয়ে দাঁড়িয়ে আছে। কে কি অবস্থা, এ কি অবস্থা!
না, ছেড়ে দেবেন। আগে পড়তে হবে বলছে, পাঁচটা বেজে গেছে।
এই যে আমার বৌদি দাদার সঙ্গে কথা বলছে।
পারবে না এগুলো।
কেক কাটা শেষে এখন কেক টেস্ট করার পালা। তো দেখো, সত্যি বলতে কেকটা কিন্তু খুবই টেস্টি ছিল।
ও ও অংশু, অংশু
পরিবারের সবাই মিলে দাদুর এই স্পেশাল দিনটা আরেকটু স্পেশাল করার চেষ্টা করলাম।
দেখো মামি
তো সারাদিন আমরা এইভাবেই পরিবারের সবাই মজা করলাম।
কি অবস্থা।
তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দিও। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।